সবাই একটা কাশি দেন, আমি দিচ্ছি। তাকবীর দেন একবার, লিল্লাহি তাকবীর। আমি যা যা বলেছি আমি এক থেকে দুই মিনিটে, এই এটা এটা আমি দেখেছি, আমি দেখার চেষ্টা করছি, শোনেন, এক থেকে দুই মিনিটে আমি বলছি পুরো বায়োগ্রাফি। এক প্রশ্ন করছি, সবাই উত্তর দিবেন, শেষে গিয়ে একজনকে আমি দাঁড় করাবো। আজ এই পুরো দেড় ঘন্টার বেশি আমরা একজন মহিয়সী জান্নাতি নারীর জীবন থেকে কথা বলেছি। নামটা কি বলেন সবাই? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমি একদম শর্টকাটে বলছি, ফাতেমার স্বামীর নাম কি ছিল? আলীর শক্তি বা বাহাদুরি কম ছিল না বেশি ছিল? আমর বিন মারহাব তার সঙ্গে যুদ্ধে বিজয়ী হয়েছে না পরাজয় হয়েছে? আপনি বলবেন হুজুর শুধু পরাজয় নয়, যখন তার দেহকে আলাদা করে দিয়েছে, আলী তার পা তার বুকে রেখে বলেছে, কাফেরের বাচ্চা, তুই কাকে ভয় দেখাস? তুই হচ্ছিস মূর্তির পূজারী, আর আমি কাবার মালিক মুহাম্মদের পূজারী। ঠিক কিনা বলেন? আমি মুহাম্মদের পূজা করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার আদর্শ অনুসরণ করি, সে আল্লাহর নবী, আমি কোন মূর্তির পূজারী নই যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? তাহলে আমরা পেলাম ফাতেমার স্বামীর নাম হচ্ছে আলী, তিনি দুই নাম্বার। তিন, বলেছিলাম বিয়ের পরে ঝগড়াঝাটি তো একদমই হয় না মনে হয়, তাই না? আরে না, সবাই সুফি পীর সাহেব বসে আছে কেন? হয় না, হয় না, হয়। তো হলে আপনি বলবেন যে তোকেও তালাক, তোর বাপও তালাক, মাও তালাক, চোদ্দ গোষ্ঠ তালাক। ইয়েস না কি নো? ইয়েস না কি নো? যত রাগারাগি হবে ভালোবাসা তত বেশি বাড়বে। সুবহানাল্লাহ। রাগারাগি হবে বলবেন সরি, আবার বলবেন I love you. বলেন সবাই I love you. আমারে না ভাই, বউরে বললেন। আল্লাহ তৌফিক দিক, প্রণামেন। তিন নাম্বার হাদিস গেল। চার নাম্বার হাদিস হচ্ছে, আমরা যেহেতু মধ্যবিত্ত পরিবারের সন্তান, অভাব তো আমাদের জীবনে কখনো আসে নাই, আসবেও না। বলেন সবাই ইয়েস নাকি নো? আসবে। তো আমরা বলবো যে আল্লাহ তুমি কি আর মানুষ পেলে না, আমাকেই পেলে? আমি কি এত খারাপ? এরকম লোক আছে তো। এই ভাই তুই কেমন আছিস? আর বলিস না বে, সব দুঃখ আমারই কপালে বে। আছে না নাই বলেন? না, আপনি বলবেন আমার আছে ধৈর্য, আমার আছে দোয়া। যেই বান্দা দোয়ার সাথে ধৈর্যের সাথে চাইবে তাকে আল্লাহ গায়েবী ভাবে সাহায্য করবে। সুবহানাল্লাহ। ওনাদের অভাব আসছে, ওনারা ধৈর্যহীন হন নাই, দোয়া পাঠ করেছেন। আপনারা পাঠ করবেন তো ইনশাআল্লাহ। পাঁচ নম্বর হাদিস,
পাঁচ নম্বর হাদিস,
অভাব আসতে পারে, তারপরে কি বলেছিলাম, অল্প সম্পদ থাকতে পারে, হয়তো দশ টাকাই আছে অথবা একশো টাকাই আছে, যাই থাক, আলী যেমন একটা ডালিম একটাই দান করে দিয়েছে, আমরাও ট্রাই করব লেভেল বেস্ট থেকে যতটুকু পারা যায়, কম হোক বেশি হোক, আল্লাহর রাস্তায় আমরা দান করব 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 করব, কম হোক বেশি হোক ইনশাআল্লাহ। শুনি নাই, কানে আসে নাই? আরেকবার বলেন ইনশাআল্লাহ। আর সর্বশেষ হাদিস ফাতেমার ইন্তেকাল থেকে। আমি বলবো যে যুবক সুযোগ দিব, ভাই বলেন তো ভাই ফাতেমার ইন্তেকাল থেকে আপনার শিক্ষা কি পেয়েছেন? আপনি বলবেন হুজুর কবরে কোনো বাপের পরিচয় চলে না, মায়ের পরিচয় চলে না, সন্তানের পরিচয় চলে না। কবর এমন একটা জায়গা যেখানে বাবা দিয়ে নয়, মা দিয়ে নয়, বংশ দিয়ে নয়, নেতা দিয়ে নয়, কবরের একটাই পরিচয়, এটার নাম হচ্ছে ভালো আমল। ঠিক কিনা বলেন? এই ছয়টা বিষয় আপনাকে মুখস্থ বলতে হবে না, আমি প্রশ্ন করব, আপনি জাস্ট উত্তর দিলেই ইউ আর পাস, একদম আপনি পাস হয়ে যাবেন। কে পারবেন? দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, কোনো ভয় নাই। তিনবার সুযোগ দেওয়া হবে, যদি না পারেন তিনবার সুযোগ দেওয়া হবে। কিছু না, একজন দাঁড়িয়ে গেছো, লিখেছো নাকি তুমি কিছু মোবাইলে? আরে মাশাআল্লাহ, আসো। আপনিও দাঁড়াইছেন নাকি? আরে আমার ভাই দাঁড়াইছে, ভাইকে দেখে মনে হবে ভাই পারবে না, বাট ভাই প্রমাণ করেছে বিয়েটা কোনো দ্বন্দ্ব হতে পারে না, ঠিক কিনা বলে? ভাই আমার বসে পড়েন, এই না পারলে আপনাকে সুযোগ দিব ইনশাআল্লাহ। ভাইজান আচ্ছা, ও যদি না পারে আপনাদের কাউকে সুযোগ দেওয়া হবে, ঠিক আছে? আপনারা যারা দাঁড়িয়ে আছেন, বসে গেছেন, আমি দোয়া করি আল্লাহ প্রত্যেকটা মানুষকে, যুবককে ইসলামের খাদেম হিসেবে কবুল করুক। বলেন আমিন। পরিবেশ দেখেছেন রাজশাহীর লোকের, মানে প্রায় দুই ঘন্টা হতে যাচ্ছে, লোকজন ওঠে না। এই যে এখানেই দাঁড়াও। আমার তো বিশ্বাস রাজশাহীর মানুষ যদি আস্তে আস্তে ডেভেলপ করতে পারে, পুরো রাজশাহীর মাটি হবে কোরআনের মাটি। যুবক ভাইরা, ঠিক কিনা বলো? আল্লাহ সেই তৌফিক দান করুক। আমরা সকলে জবান খুলে পড়ছি আমিন। জবান খুলে আমিন হইল, পরে সবাই আমিন। এই মাইকটা অন করে দেন তো ভাই, এই সাইডের মাইকটা hand mic, turn on the hand mic. এটা হ্যাঁ, তুমি সোজা হয়ে দাঁড়াও। ওকে, সবাইকে একটা সালাম দাও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সোনামণি জোরে সালাম দাও, জোরে করে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনার উত্তর দেন না কেন? What is this? আবার দাও সালাম, আবার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মানে সে ভাইব্রেট করছে, হাত পা কাঁপতেছে। তুমি এমন ভাবে দাঁড়াবা বীর পুরুষের মতো, রাজশাহীর সন্তানরা আল্লাহকে বাদ দিয়ে কাউকে ভয় পায় না। You must have to motivate your own self. নিজেকে তোমার অনুপ্রাণিত করতেই হবে। একদম ঠান্ডা মাথায় দেখে দেখেই বলবা। আমি আগেই বলেছি নোটপ্যাডে লিখবেন, আমার কোনো বাধা নাই, it's not a big deal. কারণ সে জেনারেল ব্যাকগ্রাউন্ডের ছেলে, ও যা বলবে এটাই হচ্ছে নূরুন আলা নূর, ঠিক কিনা বলেন? বলো, আজকে আমরা কোন নারীর জীবনী নিয়ে কথা বলেছি, তুমি বলো।
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা,
মারহাবা বলেন সবাই। আপনাদের একটাই কাজ, কোনো কাজ না, একটাই কাজ, ও উত্তর দিবে, আপনারা সবাই বলবেন এক বাক্যে মারহাবা। এটা আসতে হয়েছে, জোরে কন মারহাবা। ফাতেমা, তুমি বলো ফাতেমার স্বামীর নাম কি ছিল? কেউ বলবে না, ও বলবে, একদম চুপ।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আরেকবার বলেন মারহাবা। এবার তুমি বলো, আলী যে বীর পুরুষ ছিলেন, আমর বিন মারহাবকে শেষ করে দিলেন, তার বুকের উপর পা রেখে আলী কি বলেছিলেন? পারবা?
আলী বলেছিলেন যে তুই তো মূর্তি পূজারী আর আমি কাবার মালিক মুহাম্মদের পূজারী।
মারহাবা বলেন। কাবার মালিকের যিনি নবী, অর্থাৎ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তার পূজারী, আমি মূর্তির পূজারী নই, ঠিক কিনা বলেন? পারবে রে, পারবে, পারবে ইনশাআল্লাহ। এবার তুমি বলো, এই যে বিয়েটা হলো ফাতেমার সঙ্গে আলীর, নবীজি তো ইনশাআল্লাহ বললেন, ইয়েস কেন বললেন না? এবং তিনি ফাতেমাকে কি জিজ্ঞেস করেন, আমাদের শিক্ষাটা এখান থেকে কি পেয়েছি আমরা?
নবীজি ইনশাআল্লাহ বলেছিলেন, কারণ হচ্ছে তিনি ফাতেমাকে আগে জিজ্ঞাসা করতেন যে তিনি রাজি আছে কিনা।
মানে মেয়েকে বিয়ে দিলে আব্বা আম্মা এই গাঞ্জাখোর পছন্দ, তোমাকে বিয়ে করতে হবে না, না, আগে বলবেন যে মা তোর পছন্দ কিনা, তোর ইয়েস থাকলে আমি বাপ ইয়েস, তোর না থাকলে আমার বাপরও থাকবে নো, ঠিক কিনা বলেন? আচ্ছা মাশাআল্লাহ। চার নম্বরে, স্বামী স্ত্রীর ঝগড়া হলে সলিউশনটা কি হবে?
প্রথমে স্বামীকে সরি বলতে হবে,
আর কি বলতে হবে?
তো একে অপরকে I love you বলতে।
মারহাবা বলেন সবাই। মানে সলিউশন করতে হবে, বা তালাক দেওয়া যাবে না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? I love you too. এবার তুমি বলো, ফ্যামিলিতে অভাব আসলে আমরা কি করব?
অভাব আসলে আমাদের আল্লাহর কাছে চাইতে হবে, দোয়া করতে হবে।
এবং মারহাবা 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 দোয়া করবে বলেছে, এটাই এনাফ, এটাই হাদিসের শিক্ষা।
এবং
অভিযোগ না করে দোয়ার হাত তুলবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? পাঁচ নাম্বার, এই যে আলীর কাছে এ এ তিনজন কয়ে যায়, এ হুজুররা, এ হুজুররা বসো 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 বসো, আর পাঁচ মিনিট। আচ্ছা তুমি এবার বলো যে একটা ডালিম দান করে তিনি আমাদেরকে কি শিক্ষা দিয়েছেন?
তিনি আমাদের শিক্ষা দিয়েছেন যে আমাদের কাছে যা আছে যত পরিমাণে থাকুক সেটা আমাদের যদি কেউ অসহায় থাকে তার কাছে দান করতে হবে।
মানে যতটুকু আছে ততটুকুই, বাট আমি দিব, খালি হাতে ফিরাই দিব না। বলেন ইনশাআল্লাহ। শেষ কথা বাবা, তুমি একটাও আটকাও নাই, এই আটকায় নাই এই জন্য কোন মার হবা। ফাতেমার ইন্তেকাল থেকে, অর্থাৎ মৃত্যু থেকে আমাদের কি শিক্ষা আমরা পেয়েছি? খুবই সহজ।
তিনি আমাদের শিক্ষা দিয়ে গেছেন যে
কবরের ব্যাপারে বলো,
কবরের পূর্বে কোনো বাপ নাই কিংবা বাপ মায়ের কোনো পরিচয় দেখানো যাবে না।
কি চলবে কবরে? একমাত্র কি? হ্যাঁ, কেউ বলবে না, একদম চুপচাপ ও বলবে। কবরে একমাত্র,
কবরে একমাত্র আমলের ইয়েটা দেখা হবে যে আমাদের আমল কেমন আছে।
বলেন সবাই মারহাবা। যদিও কাঁপতেছে, বাট যত উত্তর দিয়েছে সব ঠিকঠাক দিয়েছে। বলেন সবাই মারহাবা। পাঁচশো টাকা লস রে। আচ্ছা যাই হোক, আল্লাহকে দ্বীনের একজন দায়ী হিসেবে কবুল করুক, সকলেই পড়া আমিন। আসো, তোমার মাথাটা একটু নিচু করে দাও। আপনারা কি মারহাবা বলবেন না রে ভাই? দেখা যাক, মাশাআল্লাহ টুপিটা হয়ে গেছে, মোটামুটি ওর বিয়েটা কনফার্ম হয়ে যাবে বলে আমি আশা রাখছি। এই নাও, এই নাও। খতিব সাহেব উনিও পঞ্চাশ, তুমি তো বড় লোক হয়ে যাবা গো। এই নাও পাঁচশো আর পঞ্চাশ, সাড়ে পাঁচশো, আবার টুপিটাও ফিরি। আল্লাহ কবুল করুক, পড়া আমিন। আল্লাহ আমার প্রিয় বোনদেরকে চরিত্রবান হওয়ার তৌফিক দান করুন। বেসটা আর একটু বাড়ান, মাফ চাচ্ছি, বেস আর একটু বাড়ায় দেন। বোনদের জন্য সেকেন্ড কথা বলছি আদবের সাথে, বিয়ের সময় আসলে ওই টাকাওয়ালা বাদ দিয়ে, টাকলাকে বাদ দিয়ে চরিত্রবান যুবক দেখে একটু বিয়ে করেন আল্লাহর ওয়াস্তে। আরে মেয়েদের রুচি তো খারাপ কেন রে ভাই? মানে দিনদার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহওয়ালা ছেলে পছন্দ না, গাঞ্জাখোর পছন্দ, রুচি একদম নষ্ট হয়ে গিয়েছে যুবক ভাইরা এদের। তবে সব মেয়েকে এক পাল্লায় মাপা যাবে না। যে মেয়েরা চরিত্রবান মেয়েকে পছন্দ, যুবককে পছন্দ করেন না, ভালো হয়ে যান। মাসুদা বেগম সময় থাকতে ভালো হয়ে যান। আল্লাহ মেয়েদেরকে চরিত্রবান যুবকের মূল্য বোঝার তৌফিক দান করুক, পড়া আমিন। থার্ড কথা আমার যুবক ভাইদের জন্য, যুবক ভাইরা কাশি দাও। আপনারা হয়তো জানেন যে আসিফ হুজুর যা বলে অনেক কথাই যুবক ভাইদের জন্য বলে, তা আমি গালিও খাই বেশি, আমার মানুষ ভালোবাসে বেশি, দুইটাই আমার ক্ষেত্রে হয়। তো যুবক ভাইরা বলো তো আজকে কয় তারিখ? হ্যাঁ সাউন্ড পাচ্ছে, কত তারিখ? আমরা কি এখন পরাধীন না স্বাধীন? হ্যাঁ, আগে হক কথা বললেই বলতো রাজাকার, জঙ্গি, মৌলবাদী। আপনারা সবাই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের নাম শুনেছেন না? তো আসতে বললেন কেন, শুনছেন না আপনারা?
দোয়া করি দিল থেকে, ভয়টয় পান নাকি আপনারা আবার? আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদাউসের উঁচু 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 মাকাম নসিব করুন, জোরে পড়না আমিন। উনি বলতেন যে এ কথা কে বলে?
বলতেন যে
আরে কমিটি ছেলে কথা বললে আমি কাকে সামলাবো? What is this? হ্যাঁ, চুপ করে থাকো একদম।
চুপ করে থাকো।
উনি বলতেন যে আমাদেরকে মৌলবাদী বললে আমরা রাগ করি না।
আমরা রাগ কেন রাগ করি না?
কেন রাগ করি না? এর কারণ মৌলবাদী
এর কারণ মৌলবাদী
এই শব্দ আসছে মূল থেকে। কি থেকে?
কি থেকে ঠিক পরে কি থেকে আসছে?
ঠিক পরে বলবো, আগে বলেন কি থেকে আসছে। উনি বলতেন মূল হচ্ছে আল্লাহ, মূল হচ্ছে তার রসুল, মূল হচ্ছে এই কোরআন, মূল হচ্ছে হাদিস।
হচ্ছে আল্লাহ, তার রাসূল, হচ্ছে এই কোরআন, হচ্ছে হাদিস।
তো আমাদেরকে যারা মৌলবাদী বলে গালি দাও তারা হচ্ছে সব আগাবাদী।
সব আগাবাদী।
এবার বুঝে শুনে বলবেন আমার যুবক ভাইয়েরা, মুরব্বীরা, গাছের আগায় শক্তি বেশি থাকে।
ভাইরা মুরব্বী,
আমি শুনি নাই, গাছের আগায় না গোড়ায়? সাইদি সাহেব নাম বলতেন না, শুধু বলতেন যে যারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও তোমরা সব থাকো গাছের আগায়, বাড়াবাড়ি বেশি কইরো না, মারামারি বেশি কইরো না, জুলুম বেশি কইরো না।
বলে গালি দাও, গাছের আগা, বেশি কইরো না, বেশি কইরো না, বেশি কইরো না।
আঠারো কোটি মানুষ গাছের গোড়ায় একটা ঝাঁকুনি দিবে, মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বা, দিল্লি গিয়েই তো শেখ হাসিনা পড়েছে। ওনার প্রত্যেকটা কথা আজকে বাস্তবে রূপ নিয়েছে যুবক ভাইরা, ঠিক কিনা বলো? অতএব আল্লাহর এই জমিনে আল্লাহর রাজকে কায়েম করতে হলে, দিনকে কায়েম করতে হলে রক্ত দিয়ে, জীবন দিয়ে শহীদ হয়ে আল্লাহর রাজকে আল্লাহর জমিনে কায়েম করতে হবে, ঠিক কিনা বলে? আর ভলিউম বাড়ান, ভলিউম বাড়ান, ভলিউম বাড়ান। মাশাআল্লাহ, আল্লাহ তার তাকবীরকে কবুল করুক, পড়া আমিন। মাশাআল্লাহ, আমি এরকম খুঁজতেছিলাম একটা দুইটা পাগলা লাগবে যে তাকবীর দিতে পারবে যুবক ভাইরা, ঠিক আছে কিনা বলো? সে কিন্তু পাগল না, মাশাআল্লাহ, তার স্লোগান যে আওয়াজ শুনলেই বোঝা যায় বাঘের বাচ্চা সামনে বসে আছে, ঠিক আছে না? আল্লাহ তার স্লোগান কবুল করুন, আমরা সকলেই দিল খুলে পড়ছি আমিন। তো আমার প্রিয় ভাইরা, শহীদ আবু সাইদের নাম শুনছেন না আপনারা সবাই? দেখছেন ও কেমনে মরছে, শহীদ হয়েছে এই যে দুই হাত দুই দিকে দিয়ে। এটা প্রমাণ কি জানেন? আচ্ছা একটা কথা আজকে ভূমিকায় না বলে পারলাম না, মাইন্ডে নেবেন না। আচ্ছা, ওকে যদি কোনো পুলিশ চাইতো বুঝিয়ে সাইড করতে পারতো না?
সাইড করতে পারতো না,
সাউন্ড ভালো হচ্ছে এবার, সাইড করতে পারতো না?
সাইড করতে পারতো না।
যখন মিডিয়ার সামনে গুলি করলো তারা,
গুলি করলো তারা,
তখন আল্লাহ বললেন, জালিমের পতন সুনিশ্চিত, কোন বাপের বেটা আছিস ঠেকায় দেখা। ওর রক্ত যখন আল্লাহর এই জমিনে ছড়ল, প্রত্যেকটা যুবকদের রক্ত গরম হয়ে গেল। যুবক ভাইরা, তখন বাদবাঙ্গা জোয়ার নামলো। আর পাঁচই আগস্টের দিনে এই দেশকে আবার স্বাধীন করলেন একজন, তিনি কে? তো ভালো হওয়া আপনাদের কপালে ছিল, ক্ষমতার জন্য ভালো হইতে পারেন নাই। আর আগামীতে আমরা কথা বলবো, যদি কেউ মাহফিলে বলে এটা রাজাকার, জঙ্গিবাদ বা মৌলবাদী, ওর পিঠের চামড়া একটাও থাকবে না। আমার প্রিয় ভাইরা, আল্লাহ আমাদেরকে সেই শক্তি দান করুন, সকলেই পড়া আমিন। সবাই একটা তাকবীর দিবেন তিন ভাগে। প্রথম তাকবীর দিবেন বিবাহিত ভাইয়েরা, সাউন্ডকে আর চেঞ্জ করে না, it's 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 okay now, keep it continue, এটাকে আর চেঞ্জ করেন না। প্রথম তাকবীর দিবেন বিবাহিত ভাইয়েরা, দ্বিতীয় তাকবীর দিবেন সিঙ্গেল ভাইয়েরা, অ্যান্ড থার্ড তাকবীর দিবেন সবাই মিলে আমরা মুরব্বীরা সহ আমি সহ স্টেজ ভেঙে নিচে পড়ে যাব। জোরে তাকবীর দিবেন। প্রথম তাকবীর দিবেন বিবাহিত মুরব্বীরা, যুবকেরা। একটু কাশিতে গলা ঠিক করেন, শুধু বিবাহিতরা তাকবীর দিবেন। লিল্লাহি তাকবীর। আরে বাবা, মুরব্বী আব্বা যেন তাকবীর দিয়েছে। মোটামুটি ভালো চলে। সিঙ্গেলরা তোমরা কি হেরে যাবা? তোমরা কি আজকে পরাজিত হবে? সিঙ্গেলরা কাশি দাও, লিল্লাহি তাকবীর। বিবাহিতরা ফেল, সিঙ্গেলরা পাস। আচ্ছা, এবার সবাই মিলে তাকবীর দিবেন, তারপরে কথা শুরু হবে কোরআন থেকে হাদিস থেকে। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, রাজশাহীবাসী যেখানে, আল্লাহ কবুল করুন সকলে পড়া আমিন। একটা অ্যানাউন্সমেন্ট দিচ্ছি, আমি সবার জন্য একটা গিফট নিয়ে আসছি, আমার একটা টুপি নেবেন তো? সবাই পাবে না, একজন। এ নসিব কি বাত হ্যায় হর কিসি কো মিলনে ওয়ালা নেহি হ্যায় মেরে দোস্ত, যে কোনো একজন পাবে, তবে শর্ত আছে একটা। আমি এখন থেকে যে ওয়াজ শুরু করছি, sound is perfect right now. ঠিক আছে ভাই, অনেক শুক্রিয়া আপনার জন্য। আমি যে ওয়াজটা আজকে করব এই জমিনে, যেই যুবক এখন থেকে ফ্রম this time, এই সময় থেকে নিয়ে শেষ পর্যন্ত ওয়াজটা শুনবে, আচ্ছা, চাইলে কাগজে লিখতে পারেন, আচ্ছা, অথবা চাইলে আপনি আপনার মোবাইল ফোনে একটা নোট প্যাড আছে, ওখানেও লিখতে পারেন।
আচ্ছা, চাইলে কাগজে লিখতে পারেন, চাইলে আপনি আপনার নোট প্যাড আছে,
Not a big deal, no problem at all, আপনি চাইলে লিখতে পারেন।
আপনি চাইলে লিখতে পারেন।
শেষে গিয়ে আমি বলবো যে ওয়াজটা কে বুঝেছে, প্রশ্ন করলে কে উত্তর দিতে পারবা, দাঁড়িয়ে যাও।
শেষে গিয়ে আমি যে ওয়াজটা কে বুঝেছে, প্রশ্ন করলে উত্তর দিতে পারবে, দাঁড়িয়ে যে আমার প্রশ্ন করতে পারবে তাকেই আমি
যে আমার প্রশ্ন উত্তর করতে পারবে তাকেই আমি এই টুপিটা আজকে পরিধান করায় দিব। বলেন ইনশাআল্লাহ।
করাই।
আচ্ছা, রাজশাহীতে শহরের আশেপাশে আজকে অনেক দিন পরে প্রোগ্রাম, আর একটা হাদিয়া আপনাদের জন্য রাখলাম।
আচ্ছা, রাজশাহী শহরের আশেপাশে দিন পরে প্রোগ্রাম, আর একটা হাদিয়া রাখি না,
যান, আমি রাখি না এটা, বেশিরভাগ সময় টুপিই দেই, আজকে পাঁচশো টাকাও রাখলাম।
পাঁচশো টাকা
আল্লাহ আকবার কি করে, তুমি আরো দাও পাঁচশো টাকা আমাকে। আচ্ছা, এই দুইটা পুরস্কার থাকবে, শুনবেন তো সবাই ইনশাআল্লাহ।
সবাই ইনশাআল্লাহ।
শেষ তাকবীর দেন, সকলেই বলেন লিল্লাহি তাকবীর। Today inshallah we will talk about the biography of Fatima radiyallahu ta'ala anha.
Today, inshallah, we will talk about the biography of Fatima.
আজ এই প্রোগ্রামে আমাদের আলোচনার
আজ এই প্রোগ্রাম আমাদের আলোচনা
সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার, মূল আলোচ্য বিষয় হচ্ছে বায়োগ্রাফি অফ ফাতেমা।
আলোচ্য বিষয় হচ্ছে বায়োগ্রাফি অফ ফাতেমা।
ফাতেমার সম্পূর্ণ জীবনী from beginning to the last আমরা শুনবো।
ফাতেমার সম্পূর্ণ Jibani
অনেকে বলবেন হুজুর, একজন জান্নাতি নারী, মহিয়সী নারী, তার থেকে আমাদের কি কোনো শিক্ষা আছে?
অনেকে বলবেন হুজুর একজন জান্নাত তার থেকে আমাদের কোনো শিক্ষা আছে?
আমি বলছি ইনশিওর করে এতটা শিক্ষা আছে, এতটা লেসন আছে।
শিওর।